ছোট্ট একটা কিউট একটা বাচ্চা, বিলার বাচ্চা, এটা রাস্তায় ওখানে পাই আনছি। তো দিয়ে বৃষ্টির মধ্যে ভিজতেছে, এত বৃষ্টির মধ্যে। তো আমি করলাম কি, মাওড়া হাতে আসছিল না, ওই জন্য এই বাচ্চাটা ধরে নিয়ে এলাম। দিয়ে এটারে এখন একবারে দুধের বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, কিছু খাইয়া পারে না, খালি কামতাইছে আর ঠান্ডায় কি তাহলে কাঁপতাইছে। তো এটার মধ্যে আজকে এখন এটা আসল হালিক একটা ছিল আমার, ওটা ছাইড়ে দিছি আমি। তো আজকে এখন এটা ওর ঘর, তো ভালো করে থেতে নেবো। ঠান্ডা একটা বাচ্চা, তো ওর জন্য গাখির নিয়েছি, গাখির খাওয়ার মধ্যেই খাই কিনা। ছোট্ট বাচ্চা একবারে, মুখ একটুকা মায়ের জন্য হয়তো কামতাইছে, তো খাইতেছে না, ওরে ভালো করে খাওয়ার লাগবো ধরে ধরে। একবারে কিউট একটা বাচ্চা, দেখেন দেখতে ভালো লাগে। তো অত একটা তুই বুঝে না যে এটার মধ্যে গাখির আছে না নাই। তো কয়দিন খাওয়াইলে অভ্যেস হবো, ওই সময় লাহে লাহে খাইবো আর কি। খা খা খা, এই খা, কি সুন্দর করে খাইতেছে দেখেন। খাও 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 খাও। তো খাওয়ানো হয়ে গেল, মেলা কষ্ট করে আর কি খাওয়াইলাম। এখন এটার মুখ টুক পুষে দিতেছি। তো কান্দাইছে মায়ের জন্য। তো এখন এই যে ওর ঠান্ডা ধরছে, ঠান্ডায় কাঁপতাইছে মেলায়। এত ছোট বাচ্চা দেখে অন্যরকমই একটা মায়া লাগে, তো খারাপও লাগে আবার যে এতটুকু বাচ্চা মা নাইকে, তো খারাপ লাগার কথাই, এত ছোট্ট বাচ্চা এখন মায়ের বুকের দুধ খাবো আর উম লাগে, কিন্তু উমটা নাইকে এটার মধ্যে কিছু দিয়ে এটার মধ্যে খেয়ে দেন না, এখন উপায় নাই। তো গাইস দেখেন এই যে কম্বলের তলে যাবেন নাকি চাইতেছে, তো আর ধরছে ঠান্ডা আসলো। তো এখন আমি আরে কম্বলের তলে থিয়ে দিব।
আয়না হেরা একবারে বৃষ্টিতে ভিজা পরে আমি আয়না হেরা ভালো করে টোকা ধুইয়া পুষে টুষে দিছি। এখন আর কি শরীরটা শুকাইছে, এখন একটুকা খাইছে, এখন গাখীর খাইছে যদি একটুকা ঠান্ডা কম লাগবো আর পেটটা বড় বড় এখন ভরছে। তো বহুতই খারাপ লাগে না বস্তু দেখলে, তো এত ছোট্ট বাচ্চা, কিউট একটা বাচ্চা, তো দেখলে আলাদা একটা মায়া লাগে। তো এত ছোট্ট একটা বাচ্চার মাও নাই। তো ওই জন্য আমি তো ভাবলাম যে আমি বাচ্চাটা নিয়ে আসি, বাচ্চাটা নিয়ে যাই দিই ওখানে রাস্তায় থাকলে তো মরে গেত গা, এত ছোট্ট একটা বাচ্চা দেখেন। তো এখন আমি ওর এই যে এটার মধ্যে থুয়ে দিব এখন, এটার মধ্যে কিবা কিছু দিয়ে যাতে ওর রুম লাগে বা বস্তু দিয়ে এটার মধ্যে থুয়ে দেন রাখবো যাতে ঠান্ডা না লাগে, নয়তো বাঁচবো না ছোট্ট একটা বাচ্চা। এই সিস্টেম করে থুয়ে দেন রাখবো যাতে ঠান্ডা না লাগে, ওই সিস্টেম করে এনে থুয়ে দিব আমি এখন। দেখেন কিরকম করে কান্তাইছে বাচ্চাটা।